আমি বললাম, আমি ব্যর্থ। ভগবান বললেন, বিশ্বাসীরা সফল হয়। আমি বললাম, আমার জীবনে অনেক কষ্ট। ভগবান বললেন, যে ভগবানকে নিয়ে ভাবে তার কোনো কষ্ট থাকে না। আমি বললাম, বিজয় অনেক দূরে। ভগবান বললেন, আমার সাহায্য একান্তই নিকটবর্তী। আমি বললাম, আমার জীবনে খুশি নেই। ভগবান বললেন, শীঘ্রই তোমার প্রভু তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে, যদি তাকে এক মনে ডাকো। আমি বললাম, আমি সব সময় হতাশ। ভগবান বললেন, তোমরা নিরাশ হয়ো না এবং দুঃখ করো না, আমি তোমাদের সাথেই আছি, শুধু স্মরণ করো আমায়। আমি বললাম, আমার কোনো পরিকল্পনা সফল হচ্ছে না। ভগবান বললেন, আমি সর্বোত্তম পরিকল্পনাকারী, তুমি তো শুধু উপলক্ষ মাত্র। আমি বললাম, আমার কেউ নেই। ভগবান বললেন, যে ব্যক্তি আমার ওপর ভরসা করে তার জন্য আমিই যথেষ্ট। উদাহরণ, কুরুক্ষেত্রের যুদ্ধে শুধু আমি পাণ্ডব পক্ষে ছিলাম।